যে ক্ষুদিরামের রক্তঘাম চেটে খায় হলদিরাম। বাংলা ও বাঙালিকে ঘৃণা করে এরা, কিন্তু বাঙালির থেকে পয়সাটা তুলতে চায়। হলদিরাম ভুজিয়ালা, প্রভুজি ইত্যাদি, হলদিরাম ভুজিয়ালা, এরা একখানা মারোয়ারি ওই স্ন্যাক্স কোম্পানি, কয়েকটা এদের আউটলেট টাউটলেটও আছে যেখানে ডাইরেক্ট বেচে। এরা বাংলায় ব্যবসা করে। সোনার কেল্লার যে শহর জয়সলমীর, সেখানে সোনা পাওয়া যায় না, পাওয়া যায় না বলেই তারা ওখান থেকে এই সোনার বাংলায় সোনা লুটতে এসছে। এবং তারা বিজ্ঞাপন দিচ্ছে, সবকটা বিজ্ঞাপন দিয়েছে টাইমস অফ ইন্ডিয়াতে, যে পশ্চিমবঙ্গে তারা অ্যাডভার্টাইজ করছে অনেকগুলো পদ, লোকাল সেলসম্যান থেকে শুরু করে প্লান্ট সুপারভাইজার, মানে নানা মাইনের পদ। প্লান্ট সুপারভাইজার মানে বুঝতে পারছো, বড় মাইনের পদ। পশ্চিমবঙ্গে সব জায়গায় লিখেছে যে হিন্দিভাষী হতে হবে, অর্থাৎ বাঙালি not allowed. এইরকম একখানা বিজ্ঞাপন মহারাষ্ট্রে যদি বলতো, ভুজিয়ার প্যাকেট ফাটিয়ে দেওয়া হতো, ঠিক আছে। এই বিজ্ঞাপন যদি তামিলনাড়ুতে হতো যে তামিলরা not allowed, শুধু হিন্দিভাষী, তাহলে ওদের ঝুড়ি ভাজা একদম গুঁড়ো গুঁড়ো করে দেওয়া হতো। পশ্চিমবঙ্গে এরা অবলীলাক্রমে এই জিনিসগুলি, বাংলা ও বাঙালিকে ঘৃণা করে এরা, ঠিক আছে, কিন্তু বাঙালির থেকে পয়সাটা তুলতে চায়। যেরকম একখানা ঔপনিবেশিক যে কোনো শাসনের অংশ হিসেবে যে যে পুঁজিগত যে আগ্রাসনগুলি ঘটে, তারা যেভাবে জিনিসগুলো করে, যে তুমি ক্যাপিটাল এক্সট্র্যাক্ট করবে এইসব জায়গা থেকে, পুঁজি তুলবে, ঠিক সেই পথেই। এবং এর ফলে যেটা হয়েছে যে এতদিন এরা সাপের পাঁচ পা দেখছিল, এরা ভুলে গেছিল যে পশ্চিমবঙ্গে এখন BanglaPokkho, অর্থাৎ ভারতে বাঙালির অধিকার আদায়ের জাতীয় সংগঠনটা জন্মে গেছে। আমরা প্রতিবাদ করি, প্রথমে এটা জানাই, সকলকে জানাই। প্রথমে হচ্ছে বাঙালি জনমত গঠন গুরুত্বপূর্ণ, আমরা বাঙালি জনমত গঠন করি। এটি স্লোগান খুব পপুলার হয় এই সময়, যে ক্ষুদিরামের রক্তঘাম চেটে খায় হলদিরাম।
ফলো করুন inscript.me.